Hi বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে thirty first December. Thirty first December মানে হচ্ছে বছরের শেষ, দু হাজার তেইশ শেষ, দু হাজার চব্বিশ আসতে চলেছে। সবার তেইশ কেমন কেটেছে? ভালো মন্দ মিশিয়েই কেটেছে, আমারও তাই। সবার জন্য এটাই প্রে করছি যে দু হাজার চব্বিশটা যেন খুব ভালো কাটে সবার, আমার, তোমার, সবার। সকাল সকাল নয়, এখন বাজে এগারোটা কুড়ি। তো সকালবেলা মোটামুটি রান্না হয়ে গেছে। ডাল করলাম, শাক করলাম, আর গ্যাদাল পাতার বড়া করছি, কিছুটা করেছি, তোমার দাদা খেয়ে গেছে। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে বাঁধাকপি যে ওপরের যে কি বলবো ওপরে যে থাকে এই যেগুলো, এগুলো এখন বাটবো। রসুন শুকনো লঙ্কা দিয়ে বেটে তারপরে তেলের মধ্যে একটু টালবো, টেলে ওটাকে দিয়ে ভাত খাবো, দারুণ লাগে। রসুন দিতে হবে, শুকনো লঙ্কা, কালো জিরে, আর যাই হোক খাবো এখন ওটা দিয়ে, এখন করব। আর তোমাদের আমি ব্লগ আগে দিয়েছিলাম দুদিন আগে যে আমি মোটা হয়ে যাচ্ছি, এটা তো ঠিক কথা। তো এখন যেটা করব সেটা হচ্ছে কাল থেকে টোটালি ডায়েট মেনটেন করে চলতে হবে। তার জন্য কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে। তারপরে তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
সকালে করেছিলাম ডাল, শাক, আর তোমাদের বললাম যে গ্যাদার পাতার বড়া করেছি, এই যে। আর করেছি মানে সরি করবো হচ্ছে বাঁধাকপির বাটা, পাতা বাটা। ভালো করে বাঁধাকপির পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। বেশ অনেকগুলো রসুন দিয়েছি, অনেক কোয়া রসুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি কালো জিরে, আর হচ্ছে বেশ অনেক কটা কিন্তু শুকনো লঙ্কা দিয়েছিলাম। ঝাল ঝাল করে খেতে কিন্তু হেভি লাগে। আর সামান্য একটু জল, কারণ বাঁধাকপির পাতাটা বাটতে তো হবে না, সেই জন্য জল দিলাম। এখানে বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটা ডিমের পোচ করে নিয়েছি। এই জন্যই যে যেহেতু তোমাদের বললাম যে কালকে থেকে ডায়েট শুরু করব, তো ডিম মাংস খাবো, বাট খুবই কম, যতটা না খেলে নয় ততটা। তো সেই জন্য ডিমের পোচটা আজকে খেতে ইচ্ছা করলো, তাই খেলাম। কড়াইতে তেল দিয়ে কিন্তু আমি পুরো বাটাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে শুধু নুন আর হলুদ দিয়ে বাটবো, আর বাদ বাকি যা যা দেওয়ার সেগুলো তো দেওয়াই ছিল।
এখানে আমার বাটা কিন্তু হয়ে গেছে, যদিও পুরো বাটা দিয়ে খাইনি, ওটা রেখে দিয়েছি। তো এই যে ডিমের পোচ, গাঁদার পাতার বড়া আর হচ্ছে বাটা, এটাই হচ্ছে আজকে সকালে আমার খাবার। চলে এসেছি বিছানা গোছাতে। তো বাইরে কিন্তু গান চলছে, যেহেতু পিকনিক হবে তোমাদের বললাম, তো বাইরে কিন্তু বক্স বাজিয়ে গান চলছে। তো এই জন্য আমিও একটুখানি গান করছিলাম ঘরে বসে, আর বিছানাপত্র গোছাচ্ছিলাম। মাম্মাম বই খাতা বার করে পড়ছিল, গান যেই চালু হয়েছে বলছে মা আমার আর পড়ায় মন বসবে না, চলে গেছে বাইরে। আর আমি এখানে বসে বসে বিছানাটা গোছাচ্ছি, ভাবছি যে কতক্ষণে কাজটা শেষ হবে, কতক্ষণ একটুখানি বাইরে যাব। যদিও তখনও পর্যন্ত রান্না আমার হয়নি, মানে দুপুরে রান্না তখনও পর্যন্ত কিন্তু হয়নি। আজকে রেখেছিলাম কাতলা মাছ, তো মাছের মাথাও রেখেছিলাম। তো আজকে শুধু মাছের মাথাটা রান্না করব, কাতলা মাছটা রেখে দিয়েছিলাম যে পরে একদিন রান্না করা যাবে। তো একটা মশলা করলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে সামান্য মিষ্টি দিয়ে মাছের মাথাটা রান্না করে ফেললাম। আর ধনে পাতা দিয়েছি নামানোর আগে। তো মাছের মাথা কিন্তু আমার রান্না কমপ্লিট।
চান করে চলে এসেছি, নতুন নাইটি পরেছি আজকে। দু হাজার চব্বিশ কেমন কাটবে না কাটবে কি জানে, তার থেকে একটা নতুন নাইটি পরে নি। বাঁচবো কি না, মরবো না কি হবে ভগবান জানে আর সময় জানে। তো নতুন একটা নাইটির জন্য পরলাম, বছরের শেষটা অন্তত ভালো যাক, তাই না? আর দু হাজার চব্বিশটা যেন সবার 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 খুব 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 ভালো কাটে, এটাই প্রে করছি। অবশ্য আমারও যেন ভালো কাটে। তো ভাত নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। বাজে এখন বিকেল চারটে। তো দেখাই তোমাদের মাছের মাথা ঝোল করেছিলাম, সেটা দিয়ে ভাত নিয়েছি। তো কালকে দিয়ে তো ডায়েট শুরু হয়ে যাবে, তাই আজকে থেকে একটুখানি যেটুকুনি ভাত ছিল সেটুকুনি নিয়ে নিয়েছি। তো ভাতের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, বাট কালকে থেকে ভাতের পরিমাণ, ভাত থাকুক না থাকুক, ভাতের পরিমাণ এটুকুনি একটা পরিমাণ হবে সেটা অবশ্যই। আর একটা জিনিস তোমার সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, শেয়ার করা হয়নি, সুযোগ হয়ে ওঠেনি। আসলে পিকনিক হবে রাত্রে, তো সেটার ব্যবস্থাপনা চলছে, তো বাইরে যাচ্ছি আসছি, এই জন্য সেরকম করে কিছু দেখাতে পারছি না। তো খেয়ে নিই, পরে তোমার সঙ্গে কথা হবে।
নিউ ইয়ার উপলক্ষে যে পিকনিকটা আয়োজন করা হয়েছিল, পিকনিকটার দেখো এখানে লেখা হয়েছে happy new year two thousand twenty four. আর এখানে চলছে সাজানোর পালা। তো তোমাদের হয়তো মনে আছে আমাকে একদিন একটা বাচ্চা ছেলে সাজিয়েছিল, সেই এটা লিখেছে। আসলে সবাই বেলুন ফোলাচ্ছে, দেখো সব সাজাচ্ছে সবাই মিলে, সবাই রয়েছে, সব বাচ্চারা রয়েছে, বড়রাও রয়েছে, বাচ্চা বড় মিলিয়েই তো পিকনিক। অবশ্য বাচ্চাদের আনন্দটাই বেশি। তো রাতটা কেমন লাগছিল সাজানোটা সেটা তোমাদেরকে একটু দেখালাম, মানে সন্ধ্যের পর। এখানে সোনাই মাম্মা পাশাপাশি সব পাড়ার যারা যারা বাচ্চা আছে সব বাচ্চারাই ছিল। এখানে মাইকের ব্যবস্থাও কিন্তু হয়েছে, কিন্তু আর নাচানাচিও হবে, কিন্তু তোমাদেরকে আমি গান শোনাতে পারবো না, অবশ্যই নাচগুলো তোমাদেরকে দেখাতে পারবো। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে ওরা, আর কি ভালো লাগছে তাই না? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমাদের এই সাজানোটা বাচ্চারা যে সাজিয়েছে কেমন হয়েছে। চলছে এখানে প্রস্তুতি, সবজি কাটা হবে, রান্না হবে, সেই সব। তো হবে আমাদের মেনু হচ্ছে চিকেন পকোড়া। তো এখানে চিকেন আনা হয়েছে, চিকেন পকোড়া, ভাত, ডাল, আলুর চিপস, চিকেন আর একটা চাটনি। সরি, চিকেন নয়, ডিম, ডবল ডিম। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা যেগুলো যেগুলো কাটতে হবে, আলু। তো এখানে সবজি কাটা হচ্ছে।
ছমক ছল্লো।
একটু হাই করে দে।
হাই। আরে কানে করতে হবে তো বলম নাকি রে? আরে মুন্ডু তোল। কি সব গান দিছে রে।
পুরো সামনে থেকে নিয়ে আসবি, ওটা পুরো হয়ে গেছে। এই ডাল তো।
ওটুকু সময় কোনো গান হচ্ছিল না, তাই তোমাদের সঙ্গে ওইটুকুনি কথাগুলো জাস্ট শেয়ার করলাম। আর এখানে দেখো আমি একটুখানি হিসাব করছিলাম, আমাকে সবাই বললো যে হিসাবটা রাখতে, তো যাই হোক আমার খাতা নিয়ে এসে আমি হিসাব করছিলাম। আর ওই দুষ্টু বাচ্চাটা এই হিসাবটা তুলেছে। আমি তুললি কেন? বলছে এটাও কিন্তু দেবে। হ্যাঁ, তোরা ডিজে লাইট চালিয়ে দিয়েছে। আমরা এখানে বসে শুধু সবজিটাই কেটেছি, কিন্তু আর কিছু করতে পারিনি। রান্না আমাদের হয়েছে ভেতরে। তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে, স্কুলের একদম সামনেটার আনন্দ করেছি, ভেতরে কিন্তু আমরা যাইনি। একদম সামনেটায় ওখানে বসে রান্না হয়েছে, আর এখানে হয়েছে নাচানাচি। এই যে এখানে হবে রান্না। এখানে মাম্মাম, সোনাই, আবার এক জায়ের মেয়ে আছে, দেওরের মেয়ে, সে সবাই মিলে রান্না হচ্ছে, সরি রান্না করছে বলছি, নাচ করছে। আর এখানে আমাদের রান্নার তোড়জোড় চলছে, পাড়ার সব বউরা মিলে রান্না হচ্ছে, সবাই মিলে হাতে হাতে এটা ওটা করে। এখন আলু কাটা হচ্ছে, এখানে চিকেন পকোড়া হবে, তার প্রস্তুতি আমি করছি। মানে সেই প্রস্তুতি বলতে আদা রসুন পেঁয়াজের পেস্ট সেটা মেখে মেখে দিচ্ছিলাম।
তোমাদের দেখালাম বাচ্চা বড় সবার নাচ। আর এই নাচ কিন্তু সন্ধে সাতটা আটটার থেকে শুরু হয়েছে, রাত বারোটা সাড়ে বারোটা পরে পর্যন্ত নাচ হয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়েছে প্রায় সাড়ে বারোটার পরে, আমরা বাড়িতে এসেছি কিন্তু প্রায় দেড়টার পর, দেড়টার সময়। তো দেখতেই পাচ্ছ সবার কীরকম উদুম নাচ, বাচ্চা বড়, এখন তো সব বাচ্চারা নাচছে, আর বড়দের নাচ তোমাদেরকে আগেই দেখালাম। আর অবশ্যই আমিও নেচেছি, বাট আমার ভিডিও কে করবে, তো আমি সবার ভিডিওটা করেছি। তো নাচানাচি তো দেখলে, এবার চলো দেখা যাক খাবার যে রেডি হচ্ছে সেটা। তো এখানে চিকেন পকোড়া হচ্ছিল, সেটা ভাজার পালা ছিল এর। তো এদিকে নাচানাচি হচ্ছে, ওদিকে চিকেন পকোড়া ভাজা হচ্ছে। এই আবার চিকেন পকোড়া ভাজতে ভাজতে এখানে নাচ করতে চলে এসছে। আসলে এত নাচের গান চলছিল যে কেউ আর তাল সামলাতে না পেরে সব বেতাল হয়ে গেছে। তো বেতাল হয়ে গিয়ে সবাই এখানে নাচানাচি করতে শুরু করে দিয়েছে। আর মাম্মামকে দেখো, ওর এত মানে গরম পড়ে, মানে গরম লেগে গেছে এত পরিমাণে যে ও কিন্তু সোয়েটার সব ঘরে গিয়ে খুলে রেখে এসেছে। ও সোনাই খুলে রেখে ঘরে খুলে রেখে এসে তারপর আবার নাচ করতে শুরু করেছে। আমি বললাম কি রে, তো শীত করছে না? ধরে দেখি পুরো ঘেমে গেছে, এত নাচের চোট। তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু জামাল কডুর নাচটা হচ্ছে। মাম্মাম করছে, দেখো বোতল নিয়ে এসেছে, কি বদমাস। এখানে চিকেন পকোড়া রেডি, যেহেতু সবাই ফটো তুলবে তাই জন্য চিকেন পকোড়াটাকে সুন্দর করে লেবু পাতা দিয়ে লেবু দিয়ে সাজানো হয়েছে। এখানে এখনো ভাজা চলছে। আর এই যে ডবল ডিম, যেহেতু আমাদের লোক হয়েছিল ছত্রিশ জন, তাই বাহাত্তরটা ডিম। এখানে ডিমগুলো কিন্তু সব সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে আলু কাটা হয়েছে, মশলা সব রেডি আছে, এখানে ডাল হয়ে গেছে। এখানে এখনো পর্যন্ত পকোড়া কিন্তু কিছুটা ভাজার পালা এখনো শেষ হয়নি, সেটা চলছে। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম এখানে ছুলছে চারজনে মিলে, আমি আর কোথায় বসবো। তো এখানে চারজনে মিলে ছুলছে, আর ওদিকে হবে রান্না। তো দেখো রান্নাটা হচ্ছে। এখানে খাওয়ার পালা শুরু হয়ে গেছে। তো বড় ছোট মিলিয়ে সবাই খেতে বসে পড়েছে। আমাদের চারটে ব্যাচ হয়েছে, এখানে এক ব্যাচ, এই এক ব্যাচে কয়েকজন বসেছে খেতে, বেশ কয়েকজন। ইতিমধ্যে বাইরে শুরু হয়ে গেছে বড়দের নাচ। বড়রা মিলে সবাই মিলে নাচ করছিল। সবাই বলতে অনেকে তো দেখলে তোমরা যে সবাই খাবার দিচ্ছে, আর যে চার পাঁচজন ছিল তারা নাচ করছে। তো সেটার ভিডিও আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে আরেকটা টিম খেতে বসে পড়েছে, তাড়াতাড়ি করে খাচ্ছে, কারণ হচ্ছে প্রায় পনেরো বারোটা বাজে। এবার এই যে নিউ ইয়ার সেলিব্রেট হবে, বাজি ফাটানো হবে। দেখো তৈয়ারি চলছে। Happy new year. তো এই সময় হ্যাপি নিউ ইয়ারের জন্য হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে বারোটা বাজে। তো সেই জন্য সব বোম ফাটানো হচ্ছে, তুবড়ি ফাটানো হচ্ছে। তো প্রচণ্ড আনন্দ করেছি আমরা সবাই মিলে। কিন্তু সেই সময় পর্যন্ত আমি বললাম যে অন্তত বক্সটা বন্ধ কর, তাহলে এগুলো তোমাদেরকে সব শোনাতে পারতাম যে আমরা কীরকম আনন্দ করেছি। বাট ওরা বক্স বন্ধ করেনি, আর যেহেতু বক্স বন্ধ করেনি, গান চলছিল, তাই জন্য কিন্তু তোমাদেরকে আমি আওয়াজগুলো শেয়ার করতে পারিনি। তবে বাজিগুলো দেখাচ্ছি, দেখো। লাস্টে আমরা এই বেলুনগুলো সবাই ফাটিয়েও ফেলেছিলাম সবাই মিলে, ছোট বাচ্চারা নয়, বড়রা, বড়রা মিলে সবাই বেলুনগুলো ফাটিয়েও ফেলেছিলাম।
ও তাকাও, ভিডিও হবে তো সব।
এই যে
দাঁড়া যাচ্ছে
আমাকে একটা ডিম দেবা। হ্যাঁ, আমি একটা ডিম নিয়েছি, একটা আমাকে না না একটা আলু দে, আলু দে, দিস্তি দিস্তি
বলটি, তাকা। দাঁড়া। হুম,
আলু তুলে নিয়ে আয়, আলু নাই মধ্যে। ওই দেখ আলু, ওই দে, ওই দেখ আলু।
এই শিল্পী তাকা।
যা আমার দেখা যাবে দেখ আমি করছি, আলুটা দে। আলু খাইলে আরো মোটা হবা।
একটু না।
আর হইতে নাকি, আর হইতে দেখি।
হুম,
এই ডিমটা তোল তো দি।
সেগুলো তো বাদ দিয়ে আন।
বাটি না আমাকে দুটো ডিম আর ঝোল আলু দে।
খাই আর তুমি খাও।
ব্যাস।
হাই বন্ধুরা, দেখো কটা বাজে, এখন বাজে হচ্ছে একটা চল্লিশ। তো আমাদের পিকনিক কিন্তু একটু আগে শেষ হয়েছে, বাড়িতে জাস্ট বাড়িতে এসেছি, এসে তোমাদের একটা জিনিস দেখাবো বলছিলাম। তো কালকে থেকে তো আমার ডায়েট শুরু হবে। তো এই যে দুটো, একটা হচ্ছে চিয়া সিড, একটা হচ্ছে ফ্ল্যাক্স সিড। তো কালকে থেকে এই দুটো খাওয়া শুরু হবে আর আমার ডায়েটটা শুরু হবে। তো সবাইকে জানাই Happy New Year, তোমরা খুব ভালো থেকো, নতুন বছর খুব শুভ হোক সবার। তো টাটা, গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় স্মাইল করতে হবে কিন্তু। ওকে, টাটা।